বন্ধুরা, সূর্যের শব্দ এমন ভয়ঙ্কর যে এটি শোনার সঙ্গে সঙ্গেই শরীরে ভয়ের এক প্রবল কাঁপন সৃষ্টি হয়। এই শব্দ শুনলে মনে হয় যেন কোনো মহাজাগতিক দানব ক্রমাগত গর্জন করে চলছে। কিন্তু এই বিস্ময়কর এবং ভয়াবহ শব্দ কিভাবে মহাকাশে রেকর্ড করা সম্ভব হলো, যেখানে কোনো বাতাস নেই শব্দ চলাচলের জন্য? nasa এই অসাধ্য সাধন করেছে এবং এর মাধ্যমে আমরা সূর্যের ভেতরের এক গভীর রহস্যের সঙ্গে পরিচিত হয়েছি। সূর্যের ভয়ঙ্কর শব্দ কেমন? nasa র রেকর্ড করা সূর্যের শব্দ শুনলে মনে হবে যেন তুমি মহাবিশ্বের এক বিশাল ঝড়ের মাঝখানে দাঁড়িয়ে আছো। এটি গভীর, ভারী এবং বারবার গর্জন করতে থাকা একটি শক্তিশালী আওয়াজ, যা শুনলে যে কেউ ভয় পেয়ে যাবে। মহাকাশের শূন্যতায় সরাসরি শব্দ শোনা সম্ভব নয়, কারণ শব্দ তরঙ্গ বাতাসের মাধ্যমে চলাচল করে। মহাকাশে যেহেতু বাতাস নেই, তাই সূর্যের শব্দ সাধারণভাবে রেকর্ড করা অসম্ভব। কিন্তু সূর্যের ভেতরে যে বিশাল বিস্ফোরণ এবং শক্তি উৎপন্ন হয় তা মহাকর্ষীয় তরঙ্গ এবং চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের মাধ্যমে ধরা যায়। চলো আগে nasa র রেকর্ডকৃত সূর্যের আসল শব্দটি শুনে নেই এবং পরবর্তীতে তোমাদের জানাই কি করে nasa বাতাসহীন পরিবেশে সূর্যের শব্দ রেকর্ড করার মতো অসাধ্য সাধন করল। বন্ধুরা, সূর্যের অভ্যন্তরে প্রতি সেকেন্ডে চারশো কোটি টন হাইড্রোজেন পারমাণবিক ফিউশনের মাধ্যমে হেলিয়ামে পরিণত হয়। এই ফিউশন প্রক্রিয়া থেকে বিশাল তাপ এবং শক্তি তৈরি হয়, যা গ্যাসের বিশাল বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের ফলে সূর্যের পৃষ্ঠে শক্তি তরঙ্গ তৈরি হয়। প্রথমে বিজ্ঞানীরা একটি বিশেষ যন্ত্র আবিষ্কার করেছেন। বিজ্ঞানীরা সূর্যের এই শক্তি তরঙ্গগুলোকে বিশেষ যন্ত্রের মাধ্যমে ধরা সম্ভব করেছেন এবং সেগুলোকে শব্দে রূপান্তরিত করেছেন। এই বিশেষ যন্ত্রের নাম হল সোলার অ্যান্ড হেলিওস্ফেরিক অবজারভেটরি বা সোহো। nasa র সোলার অ্যান্ড হেলিওস্ফেরিক অবজারভেটরি এবং অন্যান্য মহাকাশ মিশন সূর্যের অভ্যন্তরীণ এই দোলন বা কম্পনগুলোকে এই বিশেষ যন্ত্রের মাধ্যমে ধরা সম্ভব করেছে। এই দোলন বা কম্পনগুলোকে বিজ্ঞানীরা ডিজিটাল পদ্ধতিতে শব্দে রূপান্তরিত করেছেন। এর ফলে আমরা সূর্যের ভেতরে কী হচ্ছে তার একটি ধারণা পেতে পারি। কিন্তু এই শব্দ এত ভয়ঙ্কর কেন? সূর্যের ভেতরের এই কম্পন এবং শক্তির বিস্ফোরণগুলো আমাদের পৃথিবীর সাধারণ ঝড়ের চেয়েও অনেক বেশি তীব্র। প্রতিদিন সূর্যের পৃষ্ঠে লক্ষ লক্ষ বারের বেশি বিস্ফোরণ ঘটে, যা থেকে প্রচুর শক্তি এবং শব্দের মতো দোলন তৈরি হয়। nasa র রেকর্ড করা শব্দ শুনলে মনে হবে যেন পুরো মহাবিশ্ব গর্জন করছে। বন্ধুরা, nasa র রেকর্ড করা সূর্যের শব্দ শুধুমাত্র শোনার জন্য নয়, এটি বিজ্ঞানীদের জন্য সূর্যের গভীরে কী ঘটছে তা বোঝার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
এই শব্দ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানতে পারেন কিভাবে সূর্যের ভেতরে শক্তি তৈরি হয় এবং তা কিভাবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। এটি সূর্যের কার্যকলাপ যেমন সৌরঝড় এবং সৌরবাতাস পৃথিবীর ওপর কী প্রভাব ফেলতে পারে তা বুঝতে সাহায্য করে। সূর্যের এই ভয়ঙ্কর শব্দ আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা একটি বিশাল এবং শক্তিশালী মহাবিশ্বের অংশ। সূর্য, যা আমাদের জীবনের মূল উৎস, এর অভ্যন্তরীণ কার্যকলাপ এতই শক্তিশালী যে এটি শুধু আলো এবং তাপই দেয় না, বরং মহাবিশ্বের গতিপথ নির্ধারণ করে। যখন তুমি nasa র রেকর্ডকৃত সূর্যের শব্দ শুনবে, মনে হবে তুমি মহাজাগতিক এক রহস্যের সামনে দাঁড়িয়ে আছো। সেই শব্দ আমাদের শুধু ভীতই করে না, বরং আমাদের জানার কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে। এটি আমাদের মনে করিয়ে দেয় মহাকাশের রহস্যের তুলনায় আমরা কতটা ক্ষুদ্র। বন্ধুরা, nasa র এই অসাধারণ আবিষ্কার শুধু আমাদের সূর্য সম্পর্কে নয়, বরং মহাবিশ্বের অপরিসীম শক্তি এবং সৌন্দর্য সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। সূর্যের এই ভয়ঙ্কর শব্দ শোনার মাধ্যমে তুমি মহাবিশ্বের শক্তি এবং রহস্যের গভীরতাকে অনুভব করতে পারবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। তোমরা যদি বিজ্ঞান, মহাকাশ রহস্য ইত্যাদি বিষয়ে আগ্রহী হও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিয়ে যেও আর কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।